ভারতের আকাশে আজ ইতিহাস রচনা হলো। দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে রাফাল যুদ্ধবিমানে চড়লেন Droupadi Murmu. এক নারী রাষ্ট্রপতির এই সাহসী পদক্ষেপ যেন বলছে, ভারত এখন আত্মবিশ্বাসে ভরপুর। হরিয়ানার আম্বালা এয়ারবেসে সকাল থেকেই ছিল উত্তেজনা। সকাল এগারোটার কিছু পর রাষ্ট্রপতি Droupadi Murmu পৌঁছে যান বায়ুসেনার ঘাঁটিতে। সামরিক পোশাকে, সানগ্লাসে একেবারে একজন যোদ্ধার মতন দেখা যাচ্ছিল তাকে। এরপর রাফালে চড়ে তিনি হাত নাড়লেন, পুরো দেশ গর্বে ভরে উঠল। ভারতের অন্যতম আধুনিক যুদ্ধ বিমান রাফাল প্রতি ঘন্টায় গতি প্রায় দুই হাজার কিলোমিটার। আকাশে শত্রুর টার্গেট ধ্বংসে এটি প্রায় অপ্রতিরোধ্য। ফ্রান্সের দাসো অ্যাভিয়েশন সংস্থা তৈরি করেছে এই জেট। দু হাজার কুড়ি সালে ভারত আনুষ্ঠানিকভাবে রাফাল হাতে পায়, আর এখন এটি ভারতের আকাশে প্রতিরক্ষার মূল শক্তি। ভারতের রাষ্ট্রপতি দেশের তিন বাহিনীর সর্বাধিনায়ক, তাই দ্রৌপদী মুর্মুর এই উড়ান শুধু আনুষ্ঠানিক নয়, এই বার্তা দেয় আমাদের সৈনিকদের প্রতি, তোমরা একা নও, রাষ্ট্রপতি তোমাদের পাশে আছেন। তার এই উড়ান দেখে গোটা দেশ বলেছে, এই হলো নতুন ভারতের আত্মবিশ্বাস। এর আগে এপিজে আব্দুল কালাম ও প্রতিভা পাটিলও যুদ্ধবিমানে চড়েছিলেন, কিন্তু Droupadi Murmu হলেন প্রথম রাষ্ট্রপতি যিনি রাফালে সওয়ার হলেন। দু হাজার তেইশ সালে তিনি উড়িয়েছিলেন সুখোই থার্টি এমকেআইতে, আর এবার রাফালে। ভারতের গর্ব দ্রৌপদী মুর্মুর এই উড়ান এক ইতিহাস, এক সাহস, এক বার্তা। ভারত আজ আত্মনির্ভর, শক্তিশালী, প্রস্তুত ভবিষ্যতের জন্য। জয় হিন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আরও দেশপ্রেম ও প্রযুক্তির আপডেটের জন্য। ধন্যবাদ।